সবাইকে শুভরাত্রি। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা, কেন এখন না আমার কি হয়েছে, দুপুরের লাঞ্চ ভিডিওটা শেয়ার করতে পারি না, কেন খাওয়া দাওয়া করে গরমে তো পুরো টায়ার্ড হয়ে যাই, শুলেই ঘুমিয়ে পড়ি, অনেকটা দেরি হয়ে যায়, তাই আর দুপুরে শেয়ার করা হয় না, তাই রাত্রেবেলায় শেয়ার করছি। তো আজকে দুপুরেও খাওয়া দাওয়াটা খুব সুন্দর হয়েছিল। অনেকদিন পরে বাজারে গেলাম, টুকটাক বাজার করে এনেছিলাম, আর যেটা যেটা রান্না করতে ইচ্ছে হয়েছিল সেটাই রান্না করেছি। গরম তো খুব বেশি কিছু রান্না করতেও ইচ্ছে হয় না, ইচ্ছে হলেও করা যায় না, এতটা গরমে কষ্ট পাই কি বলবো। তো গরম ঝরঝরে ভাতের উপরে ছিল লেবু, লঙ্কা, স্যালাডে ছিল শসা, পেঁয়াজ। তো অনেকে বলো মান কচু, আর আমাদের শিলিগুড়িতে আমরা বলি শোলা কচু, সেটারই আজকে বড়া করে নিয়েছিলাম আতপ চাল বেটে। চিচিঙ্গা ভাজা ছিল, সয়াবিন আলুর তরকারি ছিল, সাথে ছিল একটা ডিম, কাঁচকলা আলু ডালের বড়ি দিয়ে করেছিলাম মাছের ঝোল, একদম হালকা পাতলা করেছি, কম মশলা দিয়ে, খেতে হয়েছিল দারুণ। যা গরম পড়েছে একটু হালকা পাতলা খাওয়াটাই ভালো। আর ছিল পাঁপড়, সব মিশিয়ে খাওয়া দাওয়াটা এত সুন্দর হয়েছিল। আর এত সুন্দর খাওয়া দাওয়ার পরে তো একটা ভাত ঘুম চাই, তাই ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিওটা শেয়ার করতে পারিনি, সরি।